আপনারা জানেন কি বর্তমানে সৌদি আরবে তিন ধরনের লোক বৈধ হতে পারবে না। বর্তমানে কোনো সুযোগ নাই এই তিন ধরনের প্রবাসীরা বৈধ হওয়ার। তো প্রথমেই আসেন আমরা যে জিনিসগুলো জানবো যে কোন কোন প্রবাসীরা সৌদি আরবে বর্তমানে বৈধ হতে পারবেন না বা পারতেছেন না। এই ধরনের এখন কোনো সুযোগ নাই, সৌদি আরবের সরকার এখন সুযোগ দিচ্ছে না। পরবর্তীতে যদি সুযোগ দেয় তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। তো প্রথমে আসেন যাদের একামাতে হুরুব আছে। তো প্রত্যেকেই জানেন যে আপনাকে টার্মিনেশন করা হয়, বর্তমানে হুরুব সরাসরি দেওয়া যায় না, টার্মিনেশন করা হয়। টার্মিনেশন করার পরে আপনার একামাতে হুরুব চলে আসে। তো যাদের একামাতে হুরুব আছে তারা কিন্তু বর্তমান সময়ে এমন কোনো সুযোগ নাই, এমন কোনো সিস্টেম নাই যে আপনি কফেলা হবেন বা বৈধ হবেন। যদি কেউ আপনাকে বলে এই ধরনের কথা যে আপনার একামাতে হুরুব আছে, সমস্যা নাই, আমাদেরকে টাকা দেন, আমরা বৈধ করে দিব, তাহলে বুঝতে পারতেছেন যে আপনাদের সাথে বর্তমানে প্রতারণা হতে চলছে। এই বিষয়ে অবশ্যই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন। কারণ বর্তমানে যাদের একামাতে হুরুব আছে তাদেরকে বৈধ হওয়ার কোনো সুযোগ দিচ্ছে না সৌদি সরকার। সেক্ষেত্রে আপনি বৈধ হওয়ার কোনো সুযোগ পাচ্ছেন না লিগেলভাবে। তো দুই নাম্বারে আছেন যাদের পাসপোর্ট নাম্বার অথবা বর্ডার নাম্বার অথবা হুদুদ নাম্বার, এই নাম্বারে হুরুব আছে। অর্থাৎ আপনাকে যদি বর্ডার নাম্বার, হুদুদ নাম্বার অথবা আপনি পাসপোর্ট নাম্বার যেটাই নামে আপনি ডাকেন না কেন, এই নাম্বারে যদি আপনার কপিল আপনাকে টার্মিনেশন করে থাকে, সেক্ষেত্রেও আপনারা জানেন যে হুরুব চলে আসে। তো এই নাম্বারে যাদের হুরুব আছে তারাও কিন্তু বর্তমানে আপনারা বৈধ হতে পারবেন না, তাদেরকেও কোনো সুযোগ দেওয়া হচ্ছে না বর্তমানে বৈধ হওয়ার জন্য। কারণ আপনার যখন পাসপোর্ট নাম্বারে হুরুব থাকবে তখন আরেকটা জিনিস মাথায় রাখবেন, সেটা হলো আপনার যে একামা নাম্বার, সৌদি আরবে যে আপনি একামা নাম্বার তুলবেন সেই সুযোগটাও কিন্তু আপনি পাবেন না বা আপনাকে একামা নাম্বার দেওয়া হবে না। তারপরে আসেন আপনি যদি তিন নাম্বারে যদি আপনি সৌদি আরবে ফাইনাল এক্সিট খেয়ে থাকেন এবং ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে থাকে, ফাইনাল এক্সিটের মেয়াদ এক্সপায়ার হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনার কোনো সুযোগ নাই বৈধ হওয়ার বা কফেলা হওয়ার। ফাইনাল এক্সিট কেটে আপনি বৈধ হতে পারবেন যতদিন পর্যন্ত ফাইনাল এক্সিটের মেয়াদ আছে ঠিক ততদিন। যখন মেয়াদ ওভার হয়ে যাবে তখন কিন্তু আপনার ফাইনাল এক্সিট স্পেশাল এক্সিট লাগিয়ে দেশে যেতে হয় 1000 রিয়াল জরিমানা দিয়ে। সেক্ষেত্রে আপনার যদি ফাইনাল এক্সিটের মেয়াদ ওভার হয়ে যায় সেক্ষেত্রে আপনি সৌদি আরবে কোনো ক্রমেই বৈধ হতে পারবেন না, স্থায়ীভাবে থাকতে পারবেন না। তো এখন অনেকেই প্রশ্ন করবেন যে ভাই কিছু কিছু লোক তো বলতেছে নভেম্বরের 9 তারিখ পর্যন্ত বা 10 তারিখ পর্যন্ত আপনি বৈধ হতে পারবেন, সুযোগ আছে। সেটা আপনাদের জন্য না, যারা শুধুমাত্র ডোমেস্টিক ওয়ার্কার আছেন। ডোমেস্টিক ওয়ার্কার বলতে সৌদি আরবের যে সৌদিরা আছে তাদের বাসা বাড়িতে যারা কাজ করে তাদেরকে মূলত বলা হয় ডোমেস্টিক ওয়ার্কার। তার মধ্যে পড়ে আমেল মঞ্জিলের বিষয়, আমেল হাদ্দামা, আমেল তাব্বাক, আমেল সাওয়া খাস, এই ধরনের যে পেশাগুলো আছে, যারা সৌদি আরবের বাসাবাড়িতে কাজ করে, গ্রহর কাজ করে, শুধুমাত্র তাদের জন্য সুযোগ আছে নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত বৈধ হওয়ার। তাদের একামাতে যদি হুরুব থাকে তাহলে তারা বৈধ হতে পারবে অল্প টাকা খরচ করে নভেম্বর মাসের 10 তারিখ পর্যন্ত। এছাড়া যে পেশাগুলো আছে, জেনারেল পেশাগুলো, যেটাকে আমরা আমেল আইডি বলি অথবা কফিলের আন্ডারে বলি, মহাসাসার আন্ডারে বলি, অথবা আমরা যেটা সাধারণত অন্যান্য পেশার লোকগুলো আছে কোম্পানিতে আছেন, তাদের ক্ষেত্রে এই ধরনের কোনো বর্তমানে সুযোগ নাই। একটা সুযোগ দেওয়া হয়েছিল 2024 সালের ডিসেম্বর মাসে, এখন কিন্তু বর্তমানে এই ধরনের কোনো সুযোগ নাই। যদি কেউ বলে আপনাদেরকে যে কফেলা করে দিবে, তাহলে বুঝতেই পারছেন আপনাদের সাথে প্রতারিত হতে যাচ্ছে। তো এই বিষয়ে অবশ্যই সতর্ক সাবধান থাকবেন। ভিডিওটির উদ্দেশ্য হলো এই জন্য যে আপনাদেরকে সতর্ক করা, যাতে বর্তমানে কোনো সুযোগ নাই, তো আপনারা এই ধরনের সুযোগে পা দিবেন না। সবাইকে সাবধান করাই আমাদের উদ্দেশ্য। এই বিষয়ে যদি আরও কোনো মতামত থাকে, জানার থাকে, কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।